হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Renesa it ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বর্তমানে আমাদের জন্য জাতীয় পরিচয়পত্র যেমন দরকারি, ঠিক তেমন দরকার হচ্ছে জন্মসনদ বা জন্ম নিবন্ধন কার্ড। আজকে আমরা দেখব কিভাবে নতুন নিয়মে ঘরে বসে নিজের বাচ্চার অথবা পরিবারের যে কারো জন্ম নিবন্ধনে অনলাইন আবেদন করতে পারেন। মূল ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট,
নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শুরুতেই জন্ম সনদের জন্য আবেদন করতে আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার থেকে ইউআরএল বারে টাইপ করবেন bdris.gov.bd, তাহলেই আপনাদেরকে এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। এবার আপনি ওয়েবসাইটটিতে আসলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস আসবে। এবার এখান থেকে আপনি সিলেক্ট করবেন নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনে আবেদন করতে চান, জন্মস্থান না স্থায়ী ঠিকানা। আপনি যদি জন্মস্থানের ভিতরে আপনি জন্ম সনদ করতে চান তাহলে জন্মস্থান সিলেক্ট করবেন, আর আপনি যদি চান তাহলে স্থায়ী ঠিকানা সিলেক্ট করতে পারেন। জন্ম সনদ করার ক্ষেত্রে আপনি কিন্তু দুইটা জায়গাতেই এই আবেদনটা করতে পারবেন। এবার এখান থেকে আমি জন্মস্থান সিলেক্ট করলাম এবং এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করলাম। প্রেস করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে শুরুতেই আপনি যার জন্ম নিবন্ধন করতে চান তার নামের প্রথম অংশ এবং নামের দ্বিতীয় অংশ বাংলায় দিয়ে দিবেন এবং একইভাবে নামের প্রথম অংশ ইংরেজিতে এবং নামের শেষ অংশ ইংরেজিতে সুন্দরভাবে দিয়ে দিবেন। এরপর এখান থেকে প্রার্থীর জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখ সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কি কি ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু চলে আসছে। জন্ম নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য আপনার নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে। নিম্নলিখিত ডকুমেন্টগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আমার কাছে আছে ওই অপশনে ক্লিক করুন। এবার এখানে দেখতে পাচ্ছেন পিতামাতার কততম সন্তান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যার জন্য জন্ম নিবন্ধন করতে চান সে পিতামাতার কততম সন্তান সেটা অবশ্যই সিলেক্ট করতে হবে। এরপর এখান থেকে প্রার্থীর লিঙ্গ সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা, এখান থেকে আপনি জন্মস্থানের ঠিকানা দিয়ে দেবেন।
সকল তথ্য সঠিকভাবে বাংলাতে এবং ইংরেজিতে দেওয়ার পর পরবর্তী লেখাতে প্রেস করে দিবেন। এখানে দেখেন পিতার জন্ম নিবন্ধন নাম্বার এবং মাতার জন্ম নিবন্ধন নাম্বার স্টার মার্ক রয়েছে। তার মানে হচ্ছে পিতা মাতার জন্ম নিবন্ধন নাম্বার এটা মাস্ট বি লাগবে। এখানে জাস্ট পিতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিলেই এখানে সকল তথ্য চলে আসবে। যেমন দেখুন, এখানে আমি আমার জন্ম সনদ নম্বর এবং জন্ম তারিখ দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমার নাম চলে আসছে। একইভাবে প্রার্থীর মাতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটা দিয়ে দিবেন। সবগুলো ডিটেলস দেওয়ার পর পরবর্তী লেখাতে প্রেস করে দিবেন। এবার এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন আপনাদেরকে স্থায়ী ঠিকানা দিতে বলে, বর্তমান ঠিকানা দিতে বললে এগুলো যদি আলাদা আলাদা হয়ে থাকে তাহলে আলাদা আলাদা সিলেক্ট করবেন, আর যদি জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা একই থাকে তাহলে এখান থেকে জাস্ট এটা টিক মার্ক করে দিবেন। একইভাবে যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই থাকে তাহলে জাস্ট এখান থেকে এটাতেও টিক মার্ক করে দিবেন। এভাবে আপনি এখানে সকল অ্যাড্রেস দেওয়ার পর পরবর্তী লেখাতে প্রেস করবেন। এবার এই জায়গাটিতে আপনার কাছে কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন আবেদনকারীর বয়স যদি কম হয় তাহলে তো আবেদনকারী পিতা অথবা মাতা হবে, আর যদি বয়স বেশি হয় তাহলে আবেদনকারী নিজ হবে। এবার আসি, এখানে আপনাকে কিছু ফাইল সংযোজন করতে হবে। এখান থেকে যে ডকুমেন্টগুলো কথা আপনাকে বলা হয়েছে সেগুলো ডকুমেন্ট এখান থেকে সংযোজন করে এখানে ক্লিক করবেন। আমি সবার প্রথম টিকার কার্ডের যে ছবি রয়েছে সেটা আমি এখানে আপলোড করলাম। অবশ্যই আপনি টিকার কার্ডের ছবি আপনার কম্পিউটার কিংবা মোবাইল ফোনে রেখে দিবেন। এখান থেকে এটাকে স্টার এ ক্লিক করলাম। একইভাবে সংযোজন অপশনে ক্লিক করলাম এবং আমি ট্যাক্সের রসিদটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। একইভাবে এটা লেখাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্সের রসিদটা আপলোড হয়ে গেছে। এবার আপনি এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। প্রেস করলে দেখতে পারবেন আপনার আবেদনপত্রটি সাবমিট করার আগে সকল নাম, ঠিকানা, A to Z সকল তথ্য এখানে চলে আসবে। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেওয়ার প্রয়োজন নাই। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মনে রাখবেন, যে নাম্বারটি দিয়ে দিবেন ওই নাম্বারটিতে একটি 6 সংখ্যার ওটিপি যাবে, তাই ফোনটা আপনাদের সাথে রাখুন। এবার আমি আমার ফোন নাম্বারটা বসিয়ে দিয়েছি এবং ওটিপি পাঠানো এই অপশনটিতে ক্লিক করে দিয়েছি।
এবার আপনি আপনার মোবাইল ফোন থেকে ওটিপি নিয়ে এটাকে সাবমিটে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এখানে দেখতে পারছেন কার্যালয়ের ঠিকানা দেওয়া হয়েছে, মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। ভবিষ্যতে অনুসন্ধানের জন্য আবেদনপত্রের নম্বরটি সংরক্ষণ করুন। নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্রসমূহ সংশ্লিষ্ট নিবন্ধকের কার্যালয়ে দাখিল করুন। এখানে আপনাকে যে ডাটা দেওয়া হবে এই ডাটা এর ভিতরে আবেদনপত্রটি সহ যে কাগজগুলো আপনি সাবমিট করেছেন, যেমন টিকার কার্ড এবং ট্যাক্সের রসিদ, এগুলো সহ আপনার পিতামাতার জন্ম নিবন্ধনের ডকুমেন্ট আপনার নিবন্ধকের কার্যালয়ে গিয়ে কাগজপত্রগুলো জমা দিয়ে আসবেন। যদি আপনাদের আবেদনপত্রটি প্রিন্ট না হয় তাহলে এখান থেকে আবেদনপত্রের নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা নিয়ে নিবন্ধকের কার্যালয়ে চলে যাবেন। তাদেরকে ওই নাম্বারটা দেখালে তারা আপনাকে আপনার আবেদন ফর্মটি ডাউনলোড করে দিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি সবগুলো বিষয় বোঝাতে পেরেছি কিভাবে আপনার বাচ্চার অথবা পরিবারের সদস্যদের জন্মসনদ করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।